বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ঢাকাই চলচ্চিত্রের অভিনেতা zayedkhan। আগস্টের আগে একটি শোতে অংশ নিতে নিউ ইয়র্কে গিয়েছিলেন তিনি। তবে আগস্টের পরবর্তী সময় নিরাপত্তা সমস্যার কারণে দেশে ফিরছেন না। নিউ ইয়র্কে অবস্থান করে যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে শো করছেন এই অভিনেতা। সম্প্রতি মিশিগানে একটি শোতে অংশ নেন তিনি। শোতে ছিলেন ব্যান্ড সঙ্গীতের তারকা james ও। শো চলাকালীন ও শোয়ের পরে দুই শিল্পীকে দেখা যায় প্রাণখোলা আড্ডায়। সেই অভিজ্ঞতা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে জায়েদ লিখেছেন, আপনার সাথে আড্ডা দিতে গিয়ে সময় যে কখন চলে যায় টেরই পাই না। আপনার আদর, স্নেহ, শাসন আমাকে আবেগপ্রবণ করে তোলে। আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া সব সময়। শোয়ের আয়োজক শুভ কামাল জানান, james নাকি মজা করে জায়েদ খানকে জিজ্ঞাসা করেছেন তার হাফ প্যান্ট ও গেঞ্জি কোথা থেকে কেনা। এই মজার মুহূর্ত আড্ডার পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। শুভ কামালের ভাষায়, জায়েদ ভাই থাকলে আড্ডা জমতেই হবে। গুরু james তাকে পছন্দ করেন এবং আপন করে কথা বলেন। শোতে ঢালিউড অভিনেত্রী দিঘিও অংশ নেন। স্থানীয় প্রবাসী বাঙালিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে এক তারকামুখর আয়োজন, যেখানে সঙ্গীত ও আড্ডায় মাতিয়ে রাখেন শিল্পীরা।